সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মান্ডা ছাতা মসজিদের পাশেই বিসমিল্লাহ গোস্ত বিতানে। তো এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর দুইটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আছে। আগে এগুলোকে দেখাই, তারপরে ওই পাশে গরুগুলোকে দেখাবো। তো দেখেন আসলে এটা কিন্তু প্রথমে আছে একটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। কইবেন কইবেন আগে আমি কইলেই। তো দেখেন এখানে কিন্তু একটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আছে সুন্দর, দেখতে বেশ ভালোই লাগতেছে। আর এটা কিন্তু কালারটা মোটামুটি ভালোই আছে। দেখেন, তো আমরা একটু সামনে থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই গরুটা। এই যে এটাই হচ্ছে গরুটা। হ্যাঁ, এই দেখেন ভালো মতো দেখেন, এই যে এটা হচ্ছে সেই গরুটা যেটা কথা এতক্ষণ বলতেছিলাম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। আর এটা মোটামুটি সাইজ ভালোই আছে, উঁচা লম্বা, স্বাস্থ্য অতটা খারাপ না। তো আমরা এখন একটু গরুটা সামনে থেকে দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এই যে গরুটা। তো তারপরে আরেকটা আছে, এটা একটু বসে গেছে। দেখেন এই যে এটা কিন্তু ষাঁড় গরু, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। দেখেন, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই দুইটা গরু। আমরা একটু আপনাদেরকে এই দুইটা গরুর ওজনের ধারণা দিব, গরুগুলো কোন জায়গার, কত পড়েছে সেটাও জানানোর চেষ্টা করব। আর তাছাড়া তারা গরু মাংস এখন কত করে খাওয়াচ্ছে সেটাও জানানোর চেষ্টা করবো। তো অনেকদিন আসলে তার দোকানে ভিডিও দেওয়া হয়নি, তো এখন থেকে আবার তারা সুন্দর সুন্দর গরু আনলে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো দেখেন এই যে দুইটা গরু খুবই সুন্দর আছে, মোটামুটি দেখতে বেশ ভালো লাগতেছে। এগুলো কিন্তু অস্ট্রেলিয়ান গরু। অস্ট্রেলিয়ান গরু হলো গরুগুলা মোটামুটি ভালোই লাগতেছে। দেখেন আসলে সুন্দর আছে, বেশ উঁচা লম্বা, একটা উঁচা লম্বা গরু, ঠিক আছে। এই গরুগুলো বেশ উঁচা লম্বা আছে। তো আমরা এখন আরো কয়েকটা গরু আছে সেগুলো দেখাই। তো দেখেন এই যে এদিকে আরো কয়েকটা গরু আছে, মোটামুটি আজকে ভালোই গরু আছে। তো এখন এগুলো একটু দেখাই। দেখেন এইদিকে আরো কয়েকটা গরু আছে, এই যে এই দেখেন, এই দেখেন এইদিকে আরো কয়েকটা গরু আছে, এই যে একটা, তারপরে এখানে আরো দুইটা, এখানে আরো আছে। মোটামুটি ভালোই গরু আছে আজকে। তো আমরা সবগুলো দাম ওজন সব সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর গরুগুলোকে ভালো মতো দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখেন এই যে এখানে বেশিরভাগই সব অস্ট্রেলিয়ান গরুই। দেখেন, কারণ গরুর দামটা এখন বেশি আর মাংসের দামটা কম, যার কারণে তারা হয়তো বা এরকম টাইপের গরুগুলো খাওয়াচ্ছে। দেখেন দেখেন আসলে গরুগুলা। তো এখানে কয়টা গরু আছে আমরা একটু দেখি যদি। এই যে একটা, এই যে দুইটা, হ্যাঁ, দ্বিতীয় নাম্বার, তিনটা, চারটা, পাঁচটা, এই যে 6 নাম্বার, 7 নাম্বার, এখানে 9টা আছে আপাতত। তো তারপরে ভিতরে মনে হয় আরো কয়েকটা গরু আছে, ভিতরে আমরা একটু দেখাই আপনাদেরকে। সাইড অন, সাইড অন দেখাই, গরু দেখাই গরু। তো এখানে আরো দুইটা আছে, মোটা 11টা গরু আছে। তো এগুলা মোটামুটি দেখতে বেশ ভালো লাগতেছে। যেমন এটা কিন্তু পাকড়া গরু, তারপর একটা আমার দেশি গরু না, তারপর একটা হলো দেশি গরু। তো এখন আমরা গরুদের সম্পর্কে একটু আইডিয়া দিই আপনাদেরকে, আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? গরুর দাম, ওজন সবকিছু জানার চেষ্টা করি। তাছাড়া মাংসের বাজারটা এখন কেমন, এখানে তো লেখা আছে যে প্রতি কেজি গরুর মাংস 600 টাকা করে। তা আসলে কি 600 টাকা করে কিনা সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আমরা যদি মাংসগুলো দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে মাংসের কোয়ালিটি। আজকে বাজার দর আমরা দেখলাম 600 টাকা করে। তো আমরা একটু আপনাদেরকে জানাবো সবকিছুই। দেখেন আসলে মাংস কোয়ালিটি গুলা। গরু পায়া আছে, তারপরে এটা কি, এটা হলো কলিজা না, তারপরে গুর্দা, সবই আছে, ঠিক আছে। তো গরু কটা কাটাইছে এটা এখন জানাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল মিয়া।
আচ্ছা, আজকে গরু কটা কাটছেন?
আজকে গরু কাটছি একটা, পরে কাটুম আরো দুইটা।
একটা না? আর দুটো কাটবেন আর পরে। আচ্ছা, বেচে কিনা কেমন?
বেচে কিনে এখন হইব না, বেচে কিনি দুইটার পরে দেওয়া হইব।
ও, দুইটা পরে একটু কম না আজকে?
হ্যাঁ, এখন কম।
আচ্ছা, এই গরু একটা কাটছেন না? আর গরুর মাংস কত করে এখন?
জি, 600 টাকা, 600।
600 টাকা এখনো আছে, বাড়ার নাই?
হ্যাঁ আছে। না,
আচ্ছা, 600 টাকা এখনো বাড়ায় নাই। আচ্ছা, এই গরুগুলো কোন জায়গার? এই যেগুলো,
এখানে পাবনা ভেড়া,
এগুলো পাবনার সব গরু
সব গরু পাবনা, নাই তার ভাবনা।
এগুলা। তো এগুলো সবগুলো হলো পাবনার গরু। দেখেন, পাবনা হাটের এই যে এগুলো সব পাবনা হাটের গরু।
হ্যাঁ
আজকে আছে 11টা না?
হ্যাঁ হ্যাঁ, 12টা ছিল।
11টা গরু। হ্যাঁ, একটা কাটছে।
হ্যাঁ
11টা গরু আসছে। আমরা তো মাংস কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে মাংস, এই যে 600 টাকা কেজিতে নিতে পারবেন মাংস এখান থেকে। আর এটা ঠিকানা হইতেছে মান্ডা সাতটা মসজিদের একদম পাশেই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যে করে বললে আপনারা দেখা দিবে।
হ্যাঁ,
আপনারা যদি কম দামে মাংস কিনতেন তো কাকার এনে আসতে পারবেন।
যে লোক কম দামে 600 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। আর কলিজা কত করে এখন?
কলিজা 700 টাকা কেজি, ফেফড়া 400 টাকা কেজি।
কলিজা 700 টাকা কেজি, ফ্যাপসা 100 টাকা কেজি।
হ্যাঁ
তো আমরা একটু কলিজাটাও দেখাই। দেখেন এই যে কলিজা 700 না?
জি,
এই যে এরকম ফ্রেশ কলিজা নিতে পারবেন 700 টাকা করে। ফ্যাপসা কত জানি বললেন?
400
400। ফ্যাপসা কোনটা? এই যে এটা? ও, এই যে এটা না? এগুলো হইলো 400 টাকা। আর গুড়টা কি একই দাম?
একই দাম।
700। অনেক ভালোই লাগছে দেখা। আর পা কত? পা
পা 2500 টাকা।
এই যে এগুলো না?
হ্যাঁ, 20 পাট মানে চোট
পা গুলো হলো 2500 টাকা। দেখেন পা গুলো 2500 টাকা। এগুলোর দাম কেমন নিচ্ছে? কোনটার
দাম নিয়ে একটা একরকম, 1 লাখ আছে, 1,20,000 আছে।
সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে এনে?
এখানে 13 লাখ টাকার গরু আছে।
1.5 লাখ টাকার গরু আছে।
13 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ, 12টা।
ও মানে সব মিলে 13 লাখ। 11টা গরু 13 লাখ না? 12টা গরু 13 লাখ। তো এখানে 13 লাখ টাকার গরু আছে সব মিলায়। মানে এখানে যেই কয়টা গরু আছে ভিতরে সহ আরেকটা ছিল, ওটা সহ 13 লাখ টাকার গরু। দেখেন এই যে। তো গরুগুলো তো দেখাইলাম। আচ্ছা, এগুলো ওজন কেমন হইতে পারে? কোনটার কেমন হবে ওজন?
4 মণ, 3.5 মণ, 4 মণ।
3 মণের নিচে নাই তো?
না না, 3 মণের নিচে নেই।
3 মণ, 3.5 মণ, 4.5 মণ এরকম।
হ্যাঁ
মানে এর উপরে যাবে, মানে কম হবে না নাকি?
হ্যাঁ, কম উপরে যাবে।
আচ্ছা, কম নাই। আর ভুড়ি কত করে এখন?
ভুড়ি 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
হ্যাঁ,
তো ভুড়ি এখন বিক্রি হচ্ছে 300 টাকা কেজি। সব কিছু দাম আগের মতোই আছে।
সম্পূর্ণ।
তো মাংসের দাম যদি কমে চান তাহলে এখানে আছে। হ্যাঁ, সবচেয়ে কম দামে তারা খাওয়া যাচ্ছে 600 টাকা করে।
এত কম বেচে না কেউ।
তো 11টা গরু আনা, 12 গরু আনা হয়েছিল, 11টা একটা কাটা হয়েছে, 11টা আছে নাকি?
হুম হুম
তো আপনারা তো এখন সারও আনেন, ইও আনেন নাকি?
হুম হ্যাঁ
সবই আনেন না? মাংসের দাম বাড়লে মনে হয় সারটা একটু বেশি আসবে নাকি?
হ্যাঁ,
নাকি এটা কি পরিষ্কার করা নাকি পরিষ্কার ছাড়া?
জি, পরিষ্কার ছাড়া।
পরিষ্কার ছাড়া। আচ্ছা, ঠিক আছে, পরিষ্কার ছাড়া হইলো 200 টাকা, মানে 300 টাকা, ঠিক আছে।
ওকে যাবো।
আর মাংস তো দেখাইলামই
গরুতে হাতি দেয় নাই, চর্বি নাই, পুরি দেয় যদি 350 না 300।
300।
300, 300। আর পায়া কি আর কম নাই নাকি?
না না,
পায়া শুরু কত থেকে? ছোট গরু হইলে একটু দাম কম নাকি?
হ্যাঁ, ছোট গরু হলে দাম কম।
ও আচ্ছা আচ্ছা, 1500 1600 নিচে তো নাই না?
না না না,
এর নিচে পায়া হয় না তো? আপনার অর্ডার নেন?
হ্যাঁ, অর্ডার নেই।
আর পাইকারি?
পাইকারি দেয় না, 600 টাকা কেজি।
ও পাইকারি হলো 600 আর অর্ডার নিল 600, মানে এটার আর কম হবে না না?
পাইকারি লই 600 টাকা কেজি। হ্যাঁ, না, নেন।
আর গরু এটি কোন জায়গায় যিনি বলছি? পাবনার।
পাবনা ভেড়া।
আচ্ছা, পাবনা ভেড়ামারা হাটের গরু। আর এগুলো তো বললামই যে সবগুলো গরুই আপনার ওজন 3 মণ, 3.5 মণ, হ্যাঁ 4.5 মণ এরকম আছে, মানে এর কমে নাই, ঠিক আছে।
হ্যাঁ, না না,
আর গরুগুলোকে এখন ওই যে খড় খাইতে দিল,
গরুগুলোতে না খায় তো ভাঙি হয়েছে।
এই দেখেন, এই যে তো মোটামুটি দেখতে সবগুলো গরুই ভালোই আছে। আর ভিতরে গুলো তো দেখাইলাম, সুন্দর গরু। তাহলে আপনারা যদি এরকম মানে কম দামে মাংস খেতে চান মান্ডা মুগদা এলাকার ভিতরে, তাহলে ওনাদের এখানে এসে মাংস নিতে পারেন। মোটামুটি মাংস আপনারা দেখে শুনে নিবেন। হ্যাঁ, কিন্তু একটা কথাই বলি, যদি গরু ভাল লাগে, মাংস ভাল লাগে, তাহলে কাকাদের এখানে এসে মাংস নিতে পারেন। আচ্ছা কাকা, সব তো জানাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ জি।
তা আপনাদের ঠিকানাও তো বলে দিলাম, তাহলে এখন আপনার নাম্বারটা দিয়ে দেন।
019
019 25
25 48 59।
48 59, এর আপনার নাম্বার।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ।
এই নাম্বার ফোন দিলে ধরবেন তো? যে কোনো সময় ধরবেন। আচ্ছা ঠিক আছে, আমি সব জানাই দিলাম। তো এখানে সবই আছে, কলিজা, ব্যবসা, গুর্দা, তিল্লি, হ্যাঁ, আর রানও আছে কয়েকটা।
তো আপনারা চাইলে ওনাদের এখান থেকে এসে মাংস নিতে পারেন। মুগদা মান্ডার ভিতরে সবচেয়ে কম দামে তারই মাংস বিক্রি করতেছে, ঠিক আছে, 600 টাকা। আর গরুগুলো তো দেখাইলাম, আবার একটু গরুগুলো দেখাই এক নজরে।
আর হোকা দিয়ে লাঠি বেরো দিই
এই যে গরুগুলো দেখেন,
700 টাকা, 600 টাকা।
এই যে এই গরুগুলো থাকে, ঠিক আছে। দেখেন আসলে আমি পিছন থেকে দেখাই, এই যে এই গরুগুলো থাকে দেখেন, এই যে। আর ওনাদের গরুগুলো সব এখানে থাকে, ঠিক আছে। আপনার সামনে গাড়িটা দিবে, আপনি দেখবেন তারপর নিবেন, ঠিক আছে। তো গরুর খড় খাওয়াইতেছে।
ওই পানি বলে বড় দিয়ে দিছি।
আচ্ছা, গরুর আপনি কি খাওয়ান ভাই?
গমের ভুসি আর ধানের গুঁড়া।
এগুলাই, অন্য কিছু খাওয়ান
হ্যালো গর্দন,
আর ওই যে খেত।
না তো? স্যার ঘাস খাওয়ান না?
এই যে গর্দন
না, গাছ নয়।
ঘাস আনা মুশকিল না।
কত দিক?
আচ্ছা, তো দেখাইলাম। তো আপনারা তো যারা আশেপাশে আছেন তারা চাইলে আসতে পারেন।
ওই 1 কেজি গর্দন দে। ওই পুরো মাপ
সামনে যখন আবার সুন্দর সুন্দর গরু আসবে, আমরা আবার ওনাদের ভিডিও দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দে।